ফকির মিসকিন ও যাকাত গ্রহণকারীদের পরিচয় কিভাবে নিশ্চিত করব? যাকাত কি শুধু রমজান মাসেই দেওয়া যায় নাকি অন্য সময়েও দেওয়া যায়? পূর্ববর্তী বছরের যাকাত না দেওয়া হয় তাহলে কি করণীয়? হ্যাঁ বন্ধুগণ, বন্ধুগণ আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আপনাদের প্রত্যেককেই আমাদের এই সওয়াবের সফর নামক এই অনুষ্ঠান থেকে মোবারকবাদ জানাচ্ছি, কুশল জানাচ্ছি। তো বন্ধুগণ, আমরা এখন আলোচনা করব যাকাত নিয়ে। তো যাকাতের ক্ষেত্রে আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আসছে, আমরা দেখে নিচ্ছি। যেমন একটি প্রশ্ন আসছে যে ফকির মিসকিন ও যাকাত গ্রহণকারীদের পরিচয় কিভাবে নিশ্চিত করব? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমাদের কাছে অনেকেই হাত পাতে। আল্লাহ পাক বলেছেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, যখন কোনো ভিক্ষুক তোমার কাছে হাত প্রসারিত করে তার হাতকে তুমি ফেরত দিও না, তাকে ধমক দিও না। নবীজি আরও বলেছেন লা তারুদ্দুস সাইল ওয়ালাউ কানা আলা ফারাস, অর্থাৎ যখন কোনো ভিক্ষুক তোমার কাছে হাত প্রসারিত করে তুমি তাকে খালি হাতে ফেরত দিও না। সুতরাং আমাদের কিছু দেওয়া উচিত, কিন্তু আমরা আসলে সে হকদার, যাকাতের হকদার কিনা বুঝবো কেমনে? বিশেষ করে ঢাকা শহরে অনেক ফকির মিসকিন আমরা জানি যারা আসলে ভিক্ষাবৃত্তিতে লিপ্ত আছেন, কিন্তু অনেকের নাকি এলাকায় অনেক ভালো বাড়িঘর আছে, অনেক সম্পদ আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে। আর আমরা কি করব, কিভাবে বুঝবো? এই জন্য বন্ধুগণ, আসলে আমাদের একটু স্টাডি থাকা উচিত, আমি যাকাতটা কাকে দিচ্ছি আসলে তার ব্যাপারে একটু আমাদের ধারণা থাকা উচিত। কারণ আপনার যাকাত আদায় হওয়ার মাসআলা এখানে সংশ্লিষ্ট রয়েছে। যদি যাকাত আদায় না হয় তাহলে তো আপনার এই দানটা পণ্ডশ্রম হয়ে গেল, নর্মাল দান হলো হয়তোবা, কিন্তু যাকাত তো আদায় হলো না। কাজেই বন্ধুগণ আসুন আমরা যাকাত দেওয়ার আগে আমরা একটু সম্যক ধারণা নেওয়ার চেষ্টা করব। এবং যারা এই জন্য বলা হয় যে যারা যাদেরকে জানা শোনা তাদেরকে যাকাত দেওয়া উত্তম, নিরাপদ। কারণ আমি জানি তার অবস্থা বেশ সুবিধার না, উনি নিডি মানুষ, তার প্রয়োজন আছে, মানে অভাবী মানুষ। তো আমরা প্রথমেই দেখব যে আল্লাহ পাক কোরআন কারীমে সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে বলেছেন, এখানে আটটি খাত বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। এরকম করে আটটি খাত আল্লাহ বলেছেন। একটা হচ্ছে লিল ফুকারা, ফকির, অর্থাৎ মাল্লা শাইআ লাহু, যার কিছুই নাই চলার মতো, উনি ফকির, উনি হকদার। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসাকিন, যার কিছু আছে, মাল্লাহু শাই লা কিফায়াত লাহু, যার কিছু আছে কিন্তু যথেষ্ট নয়। এইরকম করে করে আমরা মুআল্লাফাত কুলুবুহুম, যারা অমুসলিম ইসলামকে ভালোবাসেন, একটু আর্থিক অ্যাসিস্ট পেলে, আর্থিক সহায়তা পেলে তারা ইসলাম গ্রহণ করতে পারে, তারাও যাকাতের হকদার। তারপরে অফির রিকাব, দাস মুক্তির জন্য, আল গারিমিন, ঋণ থেকে মুক্তির জন্য, এরপরে আল্লাহর রাহে যারা জিহাদ সংগ্রাম করে তারা, এবং যারা মুসাফির পথিক তারাও পেতে পারে। সুতরাং এই যে আটটি খাত আল্লাহ বলেছেন, আটটি খাতের মধ্যে যে কোনো একটি খাতে যাকাত দিলে আপনার যাকাত আদায় হয়ে যাবে। তবে অবশ্যই যাকে যাকাত দেওয়া হচ্ছে উনি আদৌ হকদার কিনা এবং তাকে দিলে আপনার অথবা আমার যাকাত আদৌ আদায় হবে কিনা এটি আগেই আমাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ যাকাত একটা ফরজ ইবাদত, আমি কোথায় দিব, আদৌ আদায় হবে কিনা এ দায়িত্ব আমার, আমাকে নিশ্চিত করতে হবে এটা। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই খাতগুলো জানার এবং বোঝার তৌফিক নসিব করেন।
আরেকটা প্রশ্ন আসছে, যাকাত কি শুধু রমজান মাসেই দেওয়া যায় নাকি অন্য সময়েও দেওয়া যায়? হ্যাঁ বন্ধুগণ, চমৎকার প্রশ্ন। আমরা রমাদানে যাকাত দিতে প্রিফার করি, উৎসাহিত করি এজন্য যে এ সওয়াব বেশি, অন্য মাসের চাইতে আশা করা যায় রমাদানে যাকাত প্রদান করলে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এই জন্য মূলত আমরা রমাদান মাসকেই হিসাব করতে বলি, এ মাসে যাকাত প্রদান করতে বলি। কিন্তু এর অর্থ এইটাই না যে রমাদান মাসেই যাকাত দিতে হবে। কারণ যদি কোনো ব্যক্তি রমজানের ছয় মাস আগে যাকাত ফরজ হয়ে যায়, এক বছর পূর্ণ হয়ে গেল, উনি যাকাতের মালকে আটকাই রাখতে পারবেন না তো, কারণ এই যাকাতটা হক হচ্ছে অন্য মানুষের হক। রসুল বলছেন আর যাকাত এটা আওসাখুল মাল, এটা হচ্ছে মালের ময়লা, অর্থাৎ অর্থাৎ আপনার যতটুকু মাল আছে যাকাতটা ময়লা, ময়লাটা বের করে দেন, দিয়ে আপনার বাকি মালটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র হয়ে গেল। কাজে মালের ময়লা আপনি ডাকবেন কেন, সেখান থেকে খাবেন কেন? কাজে যখনই যাকাত ফরজ তখনই তাৎক্ষণিক আপনি যাকাতটা বের করে দেবেন। রমজান হলে ভালো, না হলে আপনি রমজান আগে দেবেন, কোনো অসুবিধা নাই। কারণ সওয়াবের আশায় আপনি গরিবদের হক আপনি আটকায় রাখতে পারবেন না, আপনি অন্যায় করবেন, এটা গুনাহগার হয়ে যাবেন। কারণ হয়তো আপনার যাকাতটা পেলে এক ব্যক্তি চিকিৎসা করতে পারতো, গরিব মানুষ আরও বাঁচতে পারতো, হয়তোবা আপনি যাকাত দেন নাই, আশায় আছেন রমজানে দেবো, লোকটা মারা গেল, এই জন্য অবশ্যই আপনাকে আল্লাহ পাক অভিযুক্ত করবেন, কেন তুমি যাকাত ফরজ হয়েছিল দাও নাই কেন? কাজে আমাদের উচিত রমাদান তো বটেই, রমাদান যদি হয় আলহামদুলিল্লাহ নূর নালা নূর, এটা আলোর চেয়ে আরও বেশি আলো, ভালোর চেয়ে আরও বেশি ভালো, কিন্তু যখনই ফরজ হবে তখনই যাকাত দিবেন, শরীয়ত এটাই দাবি করে। কারণ আল্লাহ পাক বলেছেন অফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম, তোমার সম্পদের মধ্যে বঞ্চিত, গঞ্জিত, নিগৃহীত, অভাবী লোকদের হক আমি আল্লাহ পাক তোমার সম্পদ রেখে দিয়েছি, সুতরাং গরিবের হক তুমি আটকায় রেখে কুক্ষিগত করতে পারবে না। সুতরাং যখনই ফরজ তখনই দিয়ে দিবেন, এটি উত্তম। যদি রমজানের কাছাকাছি আসে রমজানে দিবেন, অসুবিধা নাই। তবে হ্যাঁ, আপনি অনেক টাকা যাকাত যদি আসে আপনি তখন দিয়ে দিলেন, রমজান মাসের জন্য কিছু রাখতে পারেন। যে অনেক গরিব দুঃখী আসে, আপনার ধরেন এক লাখ টাকা যাকাত আসছে, আপনি বিশ হাজার টাকা রমজান রাখলেন যে আমি রমজান মাসে গরিবদের দান করবো, এটা করতে পারেন। তবে পুরো টাকাটা আপনি আটকায় রাখবেন রমজান আশায়, না বন্ধু, এটা উচিত হবে না, এটা সমীচীন হবে না, এটা শরীয়ত সম্মত হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকটি প্রশ্ন দেখতেছি এখানে আমরা, সেটি হচ্ছে যদি পূর্ববর্তী বছরের যাকাত না দেওয়া হয় তাহলে কি করণীয়? হ্যাঁ বন্ধুগণ, নামাজ যেমন কাজা করা যায়, যেমন আপনি জোহর পড়েন না, আসরের সময় আসছে, অবশ্যই আপনার জোহরের নামাজটা কাজা করতে হবে, তা না হলে আপনি অ্যাকিউজড হয়ে যাবেন, অভিযুক্ত হবেন। ঠিক একইভাবে নামাজ এবং যাকাতকে আল্লাহ পাক টুইন বেবির মতো করেছেন, যেখানেই নামাজ সেখানেই যাকাত। আকিমুস সালাহ বলে আল্লাহ পাক তাৎক্ষণিক বলেছেন ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। সুতরাং নামাজ যেমন কাজা হয়, যাকাতেরও কাজা আদায় করতে হয়। আপনি গত বছর দেন নাই, কোনো কারণে দেন নাই, হয়তো মনটা চায় নাই, শয়তান প্রভাবিত করেছিল আপনাকে, অথবা আপনার অন্য কোনো কারণ ছিল, দেন নাই, হেয়ালি খেয়ালি করে দেন নাই, এবছর অবশ্যই আপনাকে ওই যাকাত হিসাব করবেন, গত বছর কত যাকাত আসছিল ওই টাকা অবশ্যই এই বছর আপনাকে যাকাত আদায় করতে হবে। কারণ যদি ওই টাকা না দেন তাহলে ওই গরিবের হকটা আপনার হকের মধ্যে ঢুকায়া আপনার সমস্ত পবিত্র মালগুলো আবার অপবিত্র হয়ে গেল। আল্লাহ পাক বলেছেন ওয়ালা খাবিসা বিত-তাইয়িব, তোমার পবিত্র সম্পদকে তুমি গরিবের হক যাকাত ঢুকায়া এটাকে নাপাক বানায় না, অপবিত্র করো না। সুতরাং অবশ্যই গত বছরের যাকাত না দিলে এই বছরের যাকাতের সঙ্গে হিসাব করে ওই যাকাতটাও দিয়ে দিবেন। এটি ফরজ, অবশ্যই আপনাকে করতে হবে, অন্যথায় আপনার মাল সম্পদ কখনোই পবিত্র এবং পরিচ্ছন্ন হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।